দেন আজকে, আমার তো বিশ্বাস হয়ে যাচ্ছে না।
দিলাম আজকের লেগা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ।
দেখছেন ভাই?
এই এই আবার দুইটা ডিমও আছে
জি ভাই, এ দেখেন কাঁচাটা সহ ইলেইতাছে।
ভাই, আবার কি দিলেন?
হ্যাঁ ভাই, মাদি দেখছেন ভাই কেমন এক,
তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয়
যদি ভাই বন্ধু যদি একসাথে যদি নেয়।
তো ভাই এই যে এক জোড়া লাল দম, এক জোড়া নাজরা কালদম, আরেক জোড়া কালদম, একদম রানিং প্যাড, ঠোকর দিতে পারছে।
জি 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 ভাই, ওই যে দেখেন আপনার ঢোকরা কেমন।
হ্যাঁ, ডিম বাচ্চাও করা তো কবুতর নাকি একদম সম্পূর্ণ ফ্রি।
ও ইনশাল্লাহ ভাই। জি ভাই, নরকবুতর ফ্রি অবশ্যই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহাদ ভাই, জাক্কাস লেখার গেঞ্জি লাগাইছেন একটা, ইন্টোডা উইল.
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে ভালো
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সব দিক দিয়ে ভালো রাখছে।
ইনশাল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো ভালোই, খারাপ না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের জন্য কি থাকবে?
আজকে ভাই সুপার ধামাকা থাকবে ইনশাল্লাহ, সব কম দামি থাকবে একদম, যে না নিতে পারবো হ্যাঁ আজকে আফসোস করবো খালি কি করছি জীবনে।
সুপার ধামাকা, স্বল্প মূল্যে রেকর্ড করা দামে দিবেন তো? আফসোস করবো খালি কি করছি জীবনে।
জি ভাই,
তো আপনার ঠিকানা ফোন নাম্বার দেন, আমগো নতুন বিয়স মাঝে মধ্যে আয় পড়ে তো তাদের জন্য।
জি ভাই, ঠিকানা হচ্ছে বরাবরের মতো দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ আইনতা, আইনতা ব্র্যাক অফিসের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero three six nine six nine zero four.
nine zero four.
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ
আর দর্শক নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনার সাথে লেনদেন লেনদেন করতে পারবেন। এটা নিয়ে তো পুরান যারা আছেন তারা জানেন, কিন্তু নতুন যারা আছে তাদের জন্যই বারবার করে বলে দেওয়া।
ইনশাল্লাহ।
তো চলে যাই ভাই ভিডিওর খাঁচায়।
ভাই একটু কথা আছে ভাই, কথাটা এই জায়গায় যেহেতু অনেক ভাই বন্ধুরা হয়েছে গিয়া, যেহেতু হয়েছে গিয়া বিদেশে এখন সমস্যা চলতেছে, রেমিটেন্স পাঠাইতে পারতেছে না, তো এই জন্য হচ্ছে গিয়ে অনেক ভাই হয়েছে একটু সমস্যা, ওটা আমাদের দেখতে হয়, ঠিক আছে, আমরা ওইটা দেখি।
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাংলাদেশে থাইকা যে যে ভাই বন্ধুরা হয়েছে টাকা অ্যাডভান্স করে হয়েছে, কোনো খবর নেন না বা ফোন ধরেন না, ফোন ব্লক করে রাখেন, তাদের জন্য বলতে চাই দয়া করে এই কাজটা কারোর সাথে করবেন না।
দয়া করে করবেন না, আসলে হয়রানির শিকার করবেন না।
জি ভাই,
দুইশো চারশো টাকা পাঠায় পরে খবর নেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই অবশ্যই ফোন দেওয়ার না পারলে না বলেন, সমস্যা থাকলে বলেন যে সাত দিন পরে নিব ভাই, বাট ফোনটা রিসিভ করে জানায় দেন নাকি
জি জি ভাই, টাকা পাঠাইছে কিন্তু হচ্ছে গিয়ে অ্যাডভান্স করে রাখছে সামান্য কিছু, এরপরে হচ্ছে এখন কোনো খবর নেই, অনামি কই খুঁজুন কোন।
কবুতর নিতেছে না। তার উদ্দেশ্যে বলতে চাই ভাই সিরিয়াস, আপনি একটু যোগাযোগ করুন আহাদ ভাইয়ের সাথে শীঘ্রই। যদি না করেন নেক্সট ভিডিওতে হয়তো বা কবুতরগুলো অন্য কারো কাছে সিল করে দিবে।
জি ভাই, ভাই আমরা তো বসায় খাওয়াতে পারবো না
হ্যাঁ অবশ্যই। তো চলে যাই ভাই ভিডিওর খাঁচায়।
ইনশাল্লাহ ভাই, চলুন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদ ভাই শুরুতেই কি ছাড়লেন?
জি ভাই, রাসগোল্লা।
রাসগোল্লা দিয়েই শুরু আজকে।
জি ভাই, লাল সাদা রাসগোল্লা,
লাল সাদা রাসগোল্লা, জোড়া জোড়া, একদম রানিং পেয়ার, ঠোকর দিতে পারছে।
একদম রানিং পেয়ার। ওই যে দেখেন আপনার ঢোকরা কেমন।
হ্যাঁ, ডিম বাচ্চাও করা।
ও ইনশাল্লাহ ভাই,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়
এই জোড়াটা যদি চাই তাহলে পঁচিশশো, মাত্র পনেরোশো।
একদম বলে দিবেন। এটা কি ফিক্সড?
ফিক্স কইছেন কি লেগে আরো দুইশো কম, তেরোশো দিলাম আজকের লেগে বারোশো ইনশাল্লাহ ভাই, দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায় ভাই।
তেরোশো টাকা। শিওর? শিওর আপনি? মাত্র একটু ভেজেল্লা ভেজেল্লা লাগে না ভাই?
বেজেল্লা একবার মনে করেন ফ্রি দামে দিছি ইনশাল্লাহ ভাই,
একদম ফ্রির দামে দিছেন। তাহলে এই জোড়াটা আজকের লেগা মাত্র বারোশো টাকায় না?
মাত্র বারোশো টাকায়।
আহাদ ভাই, এইবার আবার কি ছাড়লেন?
জি ভাই। লোটন ভাই।
লোটন কবুতর, মাশাল্লাহ, ইন্ডিয়ান ব্লাড লাইনে, একদম ইন্ডিয়ান না?
হ্যাঁ ভাই, একদম ইন্ডিয়ান ভাই। জি ভাই,
কালার আর কোয়ালিটিটা তো একদম মাশাল্লাহ বলতে হবে ভাই,
পায়ের নখের থেকে শুরু করে একবার ঠোঁটের আগলা পর্যন্ত সব সেম ইনশাল্লাহ ভাই,
সব সেম টু সেম। দর্শক এটা কিন্তু আপনারাই বলে দিবেন। তো ভাই এই পেয়ারটা আমার কোনো দর্শক যদি নেয় আজকে একদম এক হাজার টাকায় এই যে এই পেয়ারটা, সিরিয়াস আপনি?
মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা। জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই ইনশাল্লাহ দিয়ে দিব।
তারপরে কি দিবেন আবার?
তারপরে এই যে ভাই আরেক জোড়া লোটন ভাই।
আবারও আরেক জোড়া লোটন, এটিও কি ভাই লোটে?
জি ভাই, অবশ্যই লোটে ভাই।
দুই জোড়াই লোটন।
জি ভাই অবশ্যই।
পরের জোড়াটা কত?
পরের জোড়াটা মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা মাত্র।
একদম একদম বারোশো। ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই অবশ্যই।
তো দুই জোড়া একসাথে যদি নেয়
দুই জোড়ায় যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা,
একদম
সীমিত রেঞ্জে ভাই। আরেকশো কম যান, উনিশশো।
আরো উনিশশো টাকা ফিক্সড, মাত্র উনিশশো টাকায় দুই জোড়া লোটন কবুতর, তার রানিং পেয়ার দর্শক, না নিলেই মিস, মাত্র উনিশশো টাকা।
জি ভাই ইনশাল্লাহ ভাই। জি ভাই, রানিং পেয়ার তাও।
বড় ভাই এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, এক জোড়া ইন্ডিয়ান লালদম।
ইন্ডিয়ান লালদম, ক্রিম চোখের, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, একদম ক্রিম চোখের।
তো ভাই এটা কি জোড়া?
অবশ্যই ভাই রানিং পেয়ার ভাই এটা, অবশ্যই ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। এটি আবার কি ছাড়তেছেন?
এক জোড়া কালদম।
কালদম, এত বড় সাইজ ভাই, আইডি তো দেওয়া যায় না ভাই, একদম।
জি ভাই,
ওটা মাদি না, এই যে তার নর।
জি ভাই, এই যে তার নর।
তো ভাই দুই জোড়া দিছেন, আমার কোনো ভাই বন্ধু যদি নেয়?
জি ভাই, যদি নিব ভাই, খালি কি দুই জোড়াই নিব?
জি ভাই যান, নিব তো অবশ্যই, আপনি দিলে তো অবশ্যই নিব। এটি আবার কি ছাড়তেছেন?
এক জোড়া ইন্ডিয়ান নাজরা কালদম।
নাজরা কালদম, একটা দম একটু দেখাই দেন, যেহেতু ছাড়বেন নাজরা কালদম, সব নাজরা তো ভাই, দেখা একদম ফুল মিসমিচা কালো না?
জি ভাই, এই যে মাদিরাই দেখায় দিবে, এই যে নাজরা পুরো মিসমিচা কালো। জি ভাই,
তো ভাই এই যে এই দুইটাও জোড়া, এটা মাদি কবুতর, এই তার নর।
জি ভাই, এই দুটো এটা মাদিটা। জি
তো ভাই এই যে এক জোড়া লাল দম, এক জোড়া নাজরা কালদম, আরেক জোড়া কালদম, আমার কোনো ভাই বন্ধু যদি নেয়?
জি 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 ভাই, যে জোড়াটাই নিব, যদি লালদম জোড়াটা যদি নেয় তাহলে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দুই হাজার।
জি ভাই, আর কালদমটা যদি নেয় মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আর কালদমটা একদম। আর এই যে এই নাজরা দম পেয়ারটা সামনে আয় পড়ছে, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র বারোশো টাকা, বারোশো টাকা মাত্র।
তিন জোড়া হইল কত?
তিন জোড়া হইল এটা থেকে দুই হাজার, আর হয়েছে বাইশশো, কত হইলো?
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
একসাথে নিলে ভাই একটা দামাকা দিবেন না ভাই?
একসাথে নিলে মাত্র মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
মাত্র একদম
আজকের জন্য দিলাম সাড়ে তিন হাজারে, সাড়ে তিন হাজার টাকা।
মাত্র মাত্র সাড়ে তিন হাজার টাকায় তিন জোড়া, এক জোড়া লাল দম, এক জোড়া কালদম, আরেক জোড়া নাজ নাজরা কালদম, তিন জোড়া কবুতর আজকে লেগে মাত্র।
জি ভাই দিয়ে দিছি, জি ভাই দিয়ে দিছি। নাজরা কালদম সাড়ে তিন হাজার টাকা মাত্র।
ঠিক আছে বড় ভাই, এটি আবার কি ছাড়ছেন?
জি ভাই পাঙ্খি।
পাঙ্খি কবুতর, চড়ুই পাঙ্খি, রানিং পেয়ার, জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই চোরে পাঙ্খি। জি ভাই একদম রানিং ইনশাল্লাহ। জি ভাই ডিম বাচ্চা করা
এই ল নর তো আবার কাইপ্পা কাইপ্পা দেখায়। তাহলে ভাই আজকে কি এক জোড়াই থাকবো?
ভাই, শুধু কি এক জোড়া দিতে পারি কোন?
আপনারা তো আবার প্যাকেজ লয়ে খেলাধুলা করেন, আপনাকে কথা আর কি বলবো।
জি ভাই
তো ভাই এই জোড়ার আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় একদমে, কোনো দামাদামি নাই মাঝে।
মাত্র এক হাজার টাকায়। জি ভাই মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি নেই ভাই, সদাই বিদায় খেলা।
তারপরে আবার কি দিবেন? এইটা আবার কি ছাড়তেছে?
এই যে ভাই দেখেন।
এই যে এই যে দেখতেছি তো ভাই, কি ছাড়লেন? এটাও কি জোড়া?
জি ভাই একটা তো তোতা সবুজ গোলা।
এগুলা কি কবুতর? তো তো সবুজ গোলা, একদম রানিং পেয়ার।
জি ভাই একদম রানিং পেয়ার ইনশাল্লাহ।
এই যে পিছনেরটা নর আর সামনেরটা মাদি, এই দুইটা জোড়া।
জি ভাই সামনেরটা মাদি। জি ভাই
তো ভাই এই জোড়াটা নিলে আমার কোনো ভাই বন্ধু একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকায়, একদম আটশো টাকা।
তারপরে আবার কি দিবেন?
এই যে দিয়ে দিলাম এক জোড়া চড়ুই পাখি।
আবারও চড়ুই পাখি, এটিও চড়ুই পাখি, একদম রানিং পেয়ার।
জি ভাই এটাও চড়ুই পাখি ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন, তিন জোড়া কবুতর। কোনো ভাই বন্ধু যদি নেয়,
যদি ভাই বন্ধু যদি একসাথে যদি নেয়, যদি একসাথে যদি নেয় তাহলে হচ্ছে গিয়া হয় হচ্ছে গিয়া আটশো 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 ষোলোশো আর এক হাজার ছাব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ জি,
আজকের জন্য মাত্র আঠারোশো টাকায়,
একদম
মাত্র আঠারোশো টাকায় ভাই।
মাত্র আঠারোশো টাকায় তিন জোড়া সবুজ গলা কবুতর,
ভাই শুধু সবুজ গোলা না ভাই, দুই জোড়া পাখি,
চড়ুই পাখি। দর্শক আমি কিন্তু জাস্ট শোনানোর জন্য বলছিলাম, দুই জোড়াই নাকি চড়ুই পাখি, আরেক জোড়া তোতা শেপের সবুজ গলা কবুতর, তোতা সবুজ গলা।
তোতা সবুজ গোলা কবুতর
তো তিন জোড়া কবুতর আজকে লেগে মাত্র মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়।
এই যে কাপাকাপি করা কবুতরগুলো। আহাদ ভাই এত তাড়াতাড়ি সিঙ্গেল কবুতর দিয়ে দিলেন, ওর কি সঙ্গী টঙ্গি নাই?
জি ভাই। ভাই সঙ্গী ছাড়া কি কাজ করি আমি কোন?
এই যে এই যে এই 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 ডাকে যে আবার নড়ে, আইয়া রে, একদম ভালোবাসা ভরপুর মাশাল্লাহ।
ভাই রানিং কবুতর ভাই, ভরপুর ইনশাল্লাহ,
তো ভাই এই যে এটা কি জোড়া?
রানিং পেয়ার ইনশাল্লাহ।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই।
তো আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, জি জি
যদি নিব ভাই, খালি কি ওই জোড়াই নিব না আরো কিছু দিব?
দিলে তো ভাই সবই চায়, দর্শকরা তো শুধু ভালো ভালো কোয়ালিটি ফুল জিনিস চায়, বুঝে নিত আপনি।
এই যে ধর আরো
আর স্বল্প মূল্যে হইলে তো বাম্পার অফার।
এক জোড়া চুইঠাল দিছি, এক জোড়া চুইঠাল দিছি, এক জোড়া নাই রাখি দিব না ভাই।
এক নাইরাও দিয়ে দিলেন, এই যে নাইরা দুইটাও জোড়া, একদম ছটফট তো করতেছে ভাই।
অবশ্যই অবশ্যই। জি ভাই
দুই জোড়াই কি রানিং?
একদম রানিং ইনশাল্লাহ। ওই যে দেখেন ঠকাইতেছে কেমনি।
আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, হ্যাঁ হ্যাঁ
নিব ভাই চুইঠাল জোড়া জোড়াটা যদি নেয় মাত্র আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো টাকায় ফিক্সড, তারপরে কিছু করার নাই।
জি ভাই একদম ফিক্সড ভাই। তারপরেও কিছু কম।
তারপরে ভাই দিলাম যান আজকের জন্য মাত্র সতেরোশো টাকায়।
এই যে এই চুইঠাল জোড়াটা, এই চুইঠাল জোড়াটা আর এই যে নাইরা পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
জি ভাই, এই চুইঠাল জোড়াটা, এই নারায় জোড়াটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
আর সতেরোশো আর পনেরোশো হয় তো বত্রিশশো।
আজকের জন্য ভাই দুই জোড়া একসাথে নিবো ভাই কোনো বন্ধু যদি, দুই জোড়া যদি কোনো ভাই যদি একসাথে যদি নিতে চায় মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, একদম পঁচিশশো টাকা মাত্র।
জি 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 অবশ্যই নটটা দেখেন তো মাস একদম মাত্র পঁচিশশো টাকা। এই যে এই দুই জোড়া, এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল।
জি ভাই, জি জি ভাই।
তারপরে কিছু করার আছে দর্শকের জন্য?
তারপরেও কিছু করে দিতে কোন জান দিলাম
এটা আবার কি দিলেন?
একটা নাইরা মুসালদম নর ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি। দর্শক দুই জোড়া কবুতর নেবেন মাত্র পঁচিশশো টাকায়, সাথে একটা নাইরা সবজি মুসালদম নর কবুতর নাকি একদম সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, নর কবুতর ফ্রি, অবশ্যই সম্পূর্ণ ফ্রি।
না নিলেই মিস দর্শক। দেখেন কবুতরগুলো একদম টপ কোয়ালিটির, একদম মাখন টাইপের কবুতর মাশাআল্লাহ।
আরো কিছু লইতে চান ভাই?
আরও দিব তো, দিলে তো সবই লোমো ভাই।
এই যে ভাই লন, আরো দিলাম। ওই নাইরা জোড়াটা রয়েছে ডিম, এই দুইটা।
এই যে নাইরা জোড়াটার ডিম, এই দেখেন এই দেখেন ওটি ঘরে যেতে চেতেছে।
জি ভাই, এই জন্য ওই দুইটা টাকাটাকি করতেছে না, ওটি ঘরে যেতে চাইতেছে।
তো এই জোড়ার ডিম, ডিম সহই তো দিয়ে দিবেন সারা বাংলা।
হ্যাঁ, ডিম সহ ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
তো ডিম সহ নিতে পারবেন এই দুই জোড়া কবুতর সাথে একটা নর মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, এইবার আবার কি ছাড়ছেন?
জি ভাই, মাখন ভাই।
মাখন।
জি ভাই, ভাইরাল কথাটা।
না তো মাখন ভাই, মাখন নাকি?
জি ভাই,
তো ভাই এই যে এই দুটা কি জোড়া?
একদম রানিং পেয়ার ইনশাল্লাহ ভাই।
জোড়ার নামটা একটু বলে দেন নতুন দর্শকদের জন্য।
এটা হচ্ছে লাল জিরা লাল বাত্তি।
লাল জিরা লাল পাত্তি, মাশাআল্লাহ, রানী কবুতর।
জি ভাই, একদম রানিং ইনশাল্লাহ।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে সামনেরটা নট, পিছনেরটা মাদি, ওই যে দেখেন চেটটা দেখেন,
সামনে এই এই চেটটাতে, আর এই যে খাড়া হয়ে রয়েছে ওটা মাদি।
ওটা মাদি ভাই।
একদম খাড়াইছে তো ভাই, ডাকাইটার মতো দেয়া যায়।
হ ভাই, ওগো বাচ্চা কাচ্চা গ্যারান্টি করা আছে।
গ্যারান্টি করা আছে উড়াউড়ির দিক দিয়া।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে
দাম চাইলে পঁচিশশো তিন হাজার, দাম চামো না ভাই, মাত্র আঠারোশো টাকায়।
এক এক দাম বলে দিবেন, সোজা সাপটা দামে মাত্র সতেরোশো টাকায় লাল পাত্তি, লাল জিরা, লাল জিরা লাল পাত্তি ভিউয়ার্স, মাত্র সতেরোশো টাকায়।
জি ভাই, যান সতেরোশো। জি ভাই, দিয়ে দিলাম ইনশাল্লাহ। লাল জিরা লাল পাতা। জি ভাই, মাত্র সতেরোশো টাকায় ডাকাত।
ঠিক আছে বড় ভাই, এটা কি কবুতর?
জি ভাই,
আইলাম খোয়ারের সামনে দরজালের মতো খাড়ায় মারা গেল।
খাঁচাটা সহ লইতেছে কেমনে দেখছেন ভাই?
এই এই আবার দুইটা ডিমও আছে।
জি ভাই, এ দেখেন খাঁচাটা সহ লইতেছে আল্লাহ।
খাঁচা ইলানি তো দেহুম ভিডিওর খাঁচায় নিয়া ধ্যান যাব না ভাই।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
ও ঠিক আছে। আহাদ ভাই, এটি তো দেখা যায় খাড়াই না স্থির হয়ে।
জি ভাই,
দেন এই যে দর্শক, আঙ্গুল লড়াইলেই খালি পুরাই লাফালাফি শুরু করে দেয় দেখা যায়।
ভাই অনেক ছটফটা করে। নন স্টপ ভাইব্রেশন ভাই,
এই যে এই যে যেটা বাইরে যাচ্ছে এটা কি নর?
এটা নয়।
আর এই যে পিছনেরটা মাদি, এটা কি এত বড় সাইজেরটা মাদি কবুতর?
জি ভাই, জি ভাই,
দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কিছু তো অবশ্যই কমেন্টে জানা দিবেন। তো ভাই এই যে এই দুইটা জোড়া ডিম যেহেতু পারছে একদম রানিং, কিচ্ছু গোয়ার নাই, বাচ্চা তো ফুটবই নাকি?
জি ভাই, জোড়া। জি ভাই, এটা তো আর কিছু করার নাই। না ভাই, ইনশাল্লাহ।
তো আমার কোনো দর্শক যদি এই প্যাডটা নিতে চায়,
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, দাম চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ একদম পাঙ্খি সিলভার প্যাটার্নের।
জি ভাই, সিলভার প্যাটার্নের হইতাছে গিয়ে মাদিটা ভাই জাবরা, আর পিছনেরটা হইতাছে ওইটা একটু দেখাই দিই দর্শকদের, আপনার দর্শকদের।
হুম জি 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 দেখা দেন কবুতর যেহেতু টাকা দিয়ে কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন দর্শক।
এই যে দেখেন, তালমিস্ত্রির চোখ বলে অনেকে, বা হইতাছে গিয়ে কাজ ভাঙ্গা চোখ বলে, একবারে ডাউন শেপের।
কাজ ভাঙ্গা চোখ বলে একবারে ডাউন শেপের না, ফুল ডাউন শেপ।
জি জি,
তো এই নটটা আর এই যে তার মাদি, এই পেয়ারটা ডিম পায়রা দিছে অলরেডি, ডিমও দিয়ে দিবেন মাত্র।
এই ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকা, আরো দুইশো ছাড়, আঠাইশশো।
এরপরে কিছু করার আছে? মাত্র আঠাইশশো টাকায় দুই জোড়া পা ইয়া এক জোড়া পাঙ্খি কবুতর, ডিম সহ আবার র পাঙ্খি, পুরো ফুল ভাইব্রেশন।
জি ভাই, দিয়ে দিছি। জি ভাই, রপাঙ্কি। জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে আহাদ ভাই, এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, মাদি ভাই।
মাদি কবুতর আবারও সিঙ্গেলে আয় বললেন ভাই এত জলদি?
জি ভাই, না ভাই, খালি কি সিঙ্গেলে এমন ভাই?
এই যে তার নর, এই যে তার নর না, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, একদম রপাঙ্কি রানিং পেয়ার।
একদম র পাঙ্খি রানিং পেয়ার মাশাল্লাহ।
জি ভাই,
এর আগের মাদিটা নটটা ছিল সাপ, এটার মাদিটা দিছেন সাপ, সিলভার প্যাটার্নের দুইটাই কিন্তু
জি ভাই, জি ভাই, যেই লোকের থেকে আনা ভাই ওই লোকের সে ঘুরে ঘুরে হইতেছে গিয়া বাচ্চা করতো।
বাচ্চা করতো জি, জাবটা আনানোর জন্য যে বাঘ আসবে না কিন্তু জাবটা আসবে।
জি ভাই, এই জাবরা কাজ ভাঙা।
হ্যাঁ তো এই যে এই পেয়ারটা আমার কোনো দর্শক যদি নিতে চায়
জি, চাওয়া দাম চার হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম, কোনো দামাদামি নাই, দিলাম দুইশো কম, আঠাইশশো, আরেকশো কম দিয়ে দিছি ইনশাল্লাহ।
একদম কোনো দামাদামি নাই মাঝে, ডাইরেক্ট সদাই বিদায় খেলা, মাত্র আঠাইশশো টাকায়, সাতাইশশো দিয়ে দিছেন।
জি ভাই,
বেজেল্লা বেজেল্লা লাগে না ভাই?
বেজেলেরা পারা যায় না তো জান দিলাম আরেকশো ছাড়, ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো টাকায় এই যে এই পেয়ারটা ফুল ভাইব্রেশন কিন্তু।
জি ভাই, জি ভাই, জি রপাঙ্কি।
ঠিক আছে ভাইজান, মাত্র ছাব্বিশশো টাকায় র পাঙ্খি কবুতর। আহাদ ভাই এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, এতক্ষণ খেলছি লাল জিরা লাল পাত্তি পাঙ্খি এটি দিয়ে খেলা, অহন খেলুম লাল পাত্তি দিয়ে খেলা।
হ্যাঁ লাল পাতে দিয়া খেলা।
জি ভাই, এটা হচ্ছে লাল পাত্তি
আপনি তো আমার চ্যানেলের মধ্যে লাল পাত্তি আর্মি পাঙ্খি এটি চাইলে আপনি এক নম্বরে খাড়া আছেন নাকি?
ইনশাল্লাহ ভাই।
যে কোনো সময় কালেকশন করে দেন যাব।
জি ভাই, ছাড়াছাড়ি লাইনের জন্য আমি বেস্ট।
একদম একদম মাশাল্লাহ। তো এই যে এই পেয়ারটা আমার দর্শকরা যদি নিতে চায়
দাম চাইলে অনেক চাওয়া যায়, আজকে চামু না ভাই, খালি দিমু মাত্র আটশো টাকা দিলাম।
একদম বইলা দিবেন কি ভাই? লাল পাত্তি
ভাই না ভাই আঠারোশো কইতে দিয়েছে।
সিরিয়াস ভাই,
আচ্ছা দিলাম দিলামই আটশোশোই।
মাত্র আটশো টাকায় লাল পাত্তি কবুতর।
জি ভাই
আপনি তো ভাই যখন কইমু লাল পাত্তির বাজার গরম, আপনি দিতে চান সবাইরই সরম।
ইনশাল্লাহ ভাই।
মাত্র আটশো টাকা এই পেয়ারটা।
জি ভাই
দর্শক না নিলে মিস। এই যে মাদি কবুতর, এইটার নর, মাত্র আটশো টাকা এই পেয়ারটা। আহাদ ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই খুব ফেমাস কবুতর ভাই, পঁয়ত্রিশ ওয়ালা থার্টি ফাইভ।
কি ফেমাস কবুতর? Thirty five.
জি ভাই
এই যে নরমাদি, নরগুন্ডা মাদিগুন্ডা ভাই, এই যে সামনেরটা নর, পিছনেরটা তার মাদি।
জি ভাই, এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি। জি ভাই
এই দেখেন মাদিটা কীরকম বিখাউজ ভাবে খাড়া থাকে, কিন্তু ধরতে যাবেন ফুট করে নাই হয়ে যাবো পিছের।
অবশ্যই ভাই,
তো ভাই এই যে এই দুইটা জোড়া একদম ডিম বাচ্চা করা,
এই রানিং দেবে ইনশাল্লাহ ভাই। ডিম বাচ্চা করা প্লাস ডিমও দিছে, কিন্তু ডিমটা দিমু না ভাই, না ভাই ডিমটা দিমু না, এই জন্য দেখাইলাম না।
ডিমটা দিবেন না আপনি তো আবার ওই যে বাঞ্জা কবুতর দিয়ে ডিম চালেন না।
হ ভাই
তো এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
কমু ভাই, আবার কেউ শরম পাইবো না তো ভাই।
গোয়া দিবেন খালি, সোজা সাপটা দাম করবেন, সরম পাইব কে?
ভাই দিলাম আজকের জন্য মাত্র আঠারোশো টাকায়
থার্টি ফাইভ রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা না তো আবার
দিয়ে দিছি ভাই। এর লেগে তো কইছি কেউ তো শরম পাইবো না ভাই। ভাই ডিম আছে, ডিম দিমুই না ভাই।
ডিমটি দিবেনই না।
জি ভাই
তো এই পেয়ারটা নিতে পারবো আজকের লেগা মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
দেখেন দাম হইনা নর ডাইকা দেয়া দিল যে আমার কম দামে লাগালি কে, মাত্র আঠারোশো টাকায়
মাত্র আঠারোশো টাকায় থার্টি ফাইভ গ্যারান্টি সহকারে নিয়ে যাবে ইনশাল্লাহ।
থার্টি ফাইভ কবুতর। দর্শক আপনারাই কিছু একটা বলবেন যে থার্টি ফাইভ কবুতর যদি এত সীমিত রেটে পাওয়া যায়, আমি এখানে আর কি বলবো, না নিলে মি ছাড়া আর কি বলবো, এটা আপনারা কমেন্টে জানা দিবেন। আর ভাই পাগলায় তো পুরা খেপা বাসু দেওয়া যায়, একদম রানিং।
জি ভাই জি ভাই ভাই ওই যে ডাইকেই দেখাই দিতে আছে,
এই দেখেন এই দেখেন হুনাইয়া ভাবটা ধরছিল কি কিছু বুঝেই না, এখানে কোবা কোবি ডাকাডাকি শুরু করে দিছে, মাতবরি দেয়ান শুরু করে দিছে।
ও ডিম ডি ভাই যাচ্ছে গিয়া পাঞ্চা তলা চেলা দিছি।
অবশ্যই এটা আপনারা ভিডিওতে বইলা দিছেন। তো এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
জি ভাই এই প্যাডটা নিবো ভাই, ডিম কিন্তু দিয়ে দিব ভাই।
এটাও ডিম পারছে,
না এটা ডিম পারা নেই, কিন্তু এটা আগে ডিম বাচ্চা করা আছে, আর এই যে এবার ডিম দিব আবার
মানে খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে এই পেয়ারটা,
তিন চার দিন সর্বোচ্চ গেলে আল্লাহ দিলে।
সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে।
জি ভাই
তো নর তো পুরোই খেপা বসো, টাকা যে শুরু করছে শেষ আর করে না। এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
কোনো অসুস্থ মসুস্থ না কিন্তু ভাই, দিয়া দিলাম মাত্র, কেউ লজ্জা পাবো না তো ভাই, খাতার নিচে ঢুকবো না তো ভাই, সতেরোশো টাকায় দিয়ে দিলাম।
একদম রানিং কবুতর, মাত্র না একদম না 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 ভাই, এই যে রামপুরি পেয়ারটা মাত্র।
জি ভাই সতেরোশো টাকায়,
দর্শক কিচ্ছু বলার নাই, জাস্ট আপনারাই বলবেন, কমেন্টে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কবুতরগুলো নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র
সতেরোশো টাকায়।
ধামাকা অফারে। ভাই আবার কি দিলেন?
হ্যাঁ ভাই মাদি দেখছেন ভাই কেমন একটি মুস্তির লেগা পাগল হয়ে গেছে গা।
পাগল হয়েছে গা। আর আপনার নর তো খালি দেওয়ানের লেগা পাগল হয়েছে গা।
ও ভাই ভাই নর তো ফুল অ্যাক্টিভ কবুতর।
ফুল অ্যাক্টিভ কবুতর, একদম সেম টু সেম।
হ্যাঁ ভাই ভাই মাদি দেখলেই ওর খাড়ায় যায়,
মাশাআল্লাহ, কি কে কোন পশম খারা যায় না।
পশম আরে ভাই পশম
তো এই যে এই এই দুটা জোড়া,
ভাই দেখেন না কেমন করতেছে।
দর্শক আপনারা নিয়মিত জানেন আহাদ ভাই একজন মজার মানুষ, আমাদের সাথে একটু ফাইজলামি দুষ্টামি করতেই পারে, এটা নিয়ে কেউ অবশ্যই মাইন্ড করবেন না। তো ভাই এই যে রাসগোল্লা পেয়ার আসমানি, একটু সিরিয়াস মুডে একটা কথা কইবেন।
জি ভাই, জি ভাই, পনেরোশো টাকায় মাত্র দিয়ে দিলাম,
দেখছেন বুঝ জ্বালাইছে বেটায়, একদম কোনো দামাদামি নাই মাঝে,
তেরোশো, কোনো দামাদামি হইব না ভাই আজকে।
বেজেল্লা বেজেল্লা লাগে না। ওই দেখেন ওই দেখেন মাত্র বারোশো টাকায়,
বারোশো দিলাম আজকের লেগে এক হাজার টাকায়
এক হাজার টাকায়
ভাই, অবাক করায় দিমু
নীল সাদা রাসগোল্লা বা আসমানি কালারের রাসগোল্লা কবুতর মাত্র
ইনশাল্লাহ ভাই, মাত্র বারোশো টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
ও এক হাজার টাকা কইছি, দিছি আজকে ভাই এক হাজার টাকায়, লস খাইছি খাইছি।
কথা ঘুরালাম মিয়া, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে ভাইয়া। আহাদ ভাই এইবার আবার কি দিছেন?
জি ভাই। ভাই সবাই তো শুরুতে চমক দেয়, আমি দিব হচ্ছে সারা সময় চমক প্লাস শেষে আরো বেশি চমক।
শেষে আরো বেশি চমক।
জি ভাই বেশি চমক,
তো এই যে এই দুইটা জোড়া মাকড়া মুসাল্লম, কালো কালারের ব্ল্যাক মাকড়া মুসালদম, এটি ভাই উড়ে কেমন ভাই?
একদম রানিং পেয়ার ইনশাল্লাহ ভাই, মাকড়া মুসালদম। জি ভাই। ভাই এটি সর্বনিম্ন আড়াই তিন ঘন্টা দম করে ইনশাল্লাহ ভাই।
আড়াই থেকে তিন ঘন্টা টম করে, একদম রানিং পেয়ার।
জি ভাই
আমার কোনো দর্শক বৃন্দর মধ্যে কেউ নিলে একদম বলে দিলে নিব,
নিব ভাই, আমি যেন আর কিনতে না পারি এমন ভাবে দাম দিব ভাই, মাত্র সাতশো টাকায়, ছয়শো টাকায়।
দিয়া দেন একদম ছয়শো টাকায়।
জি ভাই ভাই দিলাম পাঁচশো টাকায়।
বেজেল্লা বেজেল্লা লাগে না? জি ভাইজান, মাত্র পাঁচশো টাকায় মাকড়া মুসালদম দুই পিস, জোড়া জোড়া।
জি ভাই দিয়ে দিচ্ছি। জি ইনশাল্লাহ ভাই। জি ভাই। ভাই কি মনে হয় ভাই,
আমার তো যে দামে দিয়েছেন আমার তো বিশ্বাসই হয় না।
এই যে দেখেন ভাই,
এটা মাদিটা,
এটা মাদি, মাদের চেহারা যারা আছে বুঝে বুঝে হেরা হয়েছে কেমনি বুঝে, কারণ এইভাবে এসে আর বুঝানো সম্ভব না।
হ্যাঁ
এই দেখেন মাদি, দেখছেন ডিম পারছে ধুমায়া, আর এই দেখেন নর।
দুমা, এই যে নর,
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন নর, এই যে নরের চেহারা, নরের চেহারা দেখলে অনেকে বুঝা ফেলাইবেন।
নর। তো এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়,
না নিলে মিস, না না নিলে মিস।
না নিলে ইনশাল্লাহ মিস।
আহাদ ভাই এত সুন্দর টকটকা কালার,
জি ভাই, গোল্ডেন কালার গ্লেজ মারতাছে না ভাই,
মাশাল্লাহ একদম। এটা কি কবুতর ভাই?
অরেঞ্জ ছিল ভাই।
অরেঞ্জ চিলা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, একদম রানিং ইনশাল্লাহ। অবশ্যই ভাই, এগুলো পাথর চোখের ভাই।
কি চোখের এগুলা? পাথর চোখের।
জি ভাই,
তো এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
এই জোড়াটা কোনো ভাই নিব ভাই, কোনো দামাদামি হবে না, মাত্র একদম মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা নিয়ে নিব, মাত্র পনেরোশো টাকা।
একদম বলে দিবেন? জি একদম মাত্র। তারপরে কিছু করা যায় না ভাই,
না ভাই, কিছু করার নাই।
কিচ্ছু করার নাই।
জি ভাই, অনেক চিন্তা ভাবনা করছি ভাই।
তবে অরেঞ্জ চিলা কবুতর একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই যে এই পেয়ারটা।
যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম ভাই। জি ভাই, জি ভাই দিয়ে দিলাম। যান আপনার সম্মান রাখছি ভাই।
ঠিক আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই যে অরেঞ্জ চিলা পেয়ারটা।
বড় ভাই, এবার আবার কি ছাড়লেন?
জি ভাই, গররা পাখি।
গররা পাঙ্কি, কাপাকাপি ঝাপাঝাপি, একদম পুতুল তো দেখতে।
জি, কাবাকাবি যাবা যাবে ভাই, সাদা ঠোঁট সাদা শাড়ি।
সাদা ঠোঁট সাদা চারি, জাস্ট দুই চশমা না?
জি ভাই,
মাশাল্লাহ, পুরাই পুতুল কবুতরগুলা দেখতে, বাট দুই চশমা কবুতর।
জি ভাই,
এগুলো তো ভাই সাপচকের ঘর থেকে বেরিয়েছে না?
একদম ভাই, পুতুলের ঘর থেকে পুতুল বেরিয়েছে।
পুতুলের ঘর থেকে পুতুল বেরিয়েছে।
জি ভাই, শুধু দুইটা চশমা বেরিয়েছে এই।
তো এই দুইটা চশমা বেরিয়েছে, চশমা বিন্দা দিছেন।
জি ভাই,
এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এই পেয়ারটা চশমার দামই দিব আজকে ভাই, মাত্র এগারোশো টাকায় দিয়ে দিলাম, কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা, এগারোশো টাকায়।
একদম কোনো দামাদামি নাই মাঝে, সদাই বিদায় খেলায় মাত্র এই যে কালো গররা প্যাডটা, পুতুল গররা তো আবার সাদা ঠোঁট সাদা চারি, মাত্র এগারোশো টাকা।
জি ভাই, সাদা ঠোঁট সাদা চারি ভাই। জি ভাই,
ঠিক আছে। আহাদ ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, চুইঠাল সিলভার দোবাস।
সিলভার দোপাস সিঙ্গেল, এখন সিঙ্গেল চলবো নাকি?
জি ভাই, সিঙ্গেল নর। জি ভাই,
মাশাল্লাহ। তো এই যে আবার কি ছাড়তেছেন?
পাঙ্খি নর।
পাঙ্খি নর।
জি ভাই,
এই দেখেন, এই নর দেখেই তো আরেক নরে ডাকাডাকি শুরু করে দিয়েছে পুরা, মানে ফুল মুডে আছে একদম একদম।
একদম
এই যে এটা আবার কি ছাড়লেন?
পেটটা গেলা কালপেট্টি।
কালপেট্টি। তো বিশাল দরজার লাইনের দেখা যায় ভাই, খুমাটাই তো একদম বিকট মাশাল্লাহ।
জি ভাই, নর একদম মাশাআল্লাহ।
আবার লাল পট্টি, ওই চেহারা দেখলে বোঝা যায় যে কয় আমার সামনে কেউ আইস না, দিয়া দিব।
জি ভাই, জি ভাই, রাসগোল্লা নর।
তারপর ভাই আবার এটা কি ছাড়লেন? রাসগোল্লা, লাল রাসগোল্লা নর, লাল সাদা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, জি,
তো এই যে লাল সাদা রাসগোল্লা, এটাও নর। তারপরে আবার কি ছাড়লেন?
জাকমাদি।
কালা জাক মাদি, একদম রানিং।
জি ভাই, একদম রানিং মাশাআল্লাহ।
এ যেটারে ছাড়ানো ওটারে ডাইকালায় দেখাইতে দেয় না লাগে মাশাল্লাহ। তারপর আবার কি ছাড়লেন?
সবজি রেসের মাদি পাইট।
সবজি রেসার মাদি পাইপ।
জি ভাই, এটা মাদি একদম ইনশাআল্লাহ,
তো এই যে এটাও মাদি কবুতর, রানিং কবুতর। তো আমার কোনো ভাই বন্ধু যদি এই জাক মাদি কবুতরটা নিতে চায়, একদম মাত্র তিনশো টাকা এই জাক মাদিটা।
মাত্র তিনশো টাকা। জি ভাই, জি ভাই,
ঠিক আছে। তারপরে এই যে এই রেসার মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
পাইট রেসার মাদি কবুতর মাত্র পাঁচশো টাকা এই মাদিটা।
জি ভাই, জি ভাই,
তারপরে এই যে এই সিলভার দোপাস নটটা আপনার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, একদম মাত্র তিনশো টাকায় সিলভার দোপাস নট, মাশাল্লাহ।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকাই ভাই, না দাম কি কমু
তারপরে এই যে আপনার লাল সাদা রাসগোল্লা নটটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম মাত্র দুইশো টাকায় লাল, দেড়শো টাকায় লাল সাদা রাসগোল্লা নট মাত্র দেড়শো টাকায়, না নিলে মিস হবে।
মাত্র তিনশো টাকা, দুইশো টাকায় দিলাম, দেড়শো টাকা। জি ভাই, দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই। জি ভাই, একশো টাকা।
একশো টাকায় এই লাল সাদা রাসগোল্লা নট।
ভাই কবুতরটা আসলে মূলত ধরা কবুতর, ঠিক আছে, এর লেগে চালাইতেছি, অনেকদিন রাখছি আর খাওয়াতে পারবো না।
তারপরে কিছু করবেন? ধরা কবুতর বেচ চালাইতেছেন, তবে মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা লাল সাদা রাসগোল্লা নর কবুতরটা।
আশি টাকা দিলাম। জি ভাই,
তারপরে কিছু দেন না ভাই, দিয়া দেন আজকে, আমার তো বিশ্বাস হয়ে যাচ্ছে না।
ভাই একটু কমাই দেবো, মনটা চাইতাছে, দিলাম আজকের লেগা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা এই লাল সাদা রাসগোল্লা।
জি ভাই, দিয়ে দিছি।
শুধু পাঁচচল্লিশ টাকায় ভাই,
ভাই, শুধু পাঁচচল্লিশ টাকা ভাই।
মাত্র পাঁচচল্লিশ টাকায় এই লাল সাদা রাসগোল্লা নর কবুতরটা নিতে পারবেন, না নিলেই মিস। তারপরে ভাই এই যে এই যে সবুজ গোলা পাঙ্কি নটটা জাবরা কাপা কাইপা কাইপা দেখায়, একদম মাত্র তিনশো।
এই নটটা মাত্র সাতশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম, তিনশো। জি ভাই দিয়ে দিচ্ছি ভাই,
তারপরে মাত্র তিনশো টাকা এই যে এই পাঙ্কি নটটা জাবরা প্যাটার্নের মাত্র দুইশো টাকা।
জি ভাই দিলাম দুইশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
তারপরে কিছু করবেন?
ভাই আর কিছু করার নাই ভাই,
জাবরা পাঙ্কি কবুতর মাত্র দুইশো টাকা হইলে এই নট কবুতরটা নিতে পারবেন।
যে আগে ফোন দিয়ে টাকা পাঠাইবে কবুতর তার।
কবুতর তার অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট ফোন দেওয়া দেন, মিস করেন না।
জি ভাই
আর ভাই এই যে কালপট্টি নটটা আপনার
এই নটটা কমু ভাই মাত্র চারশো টাকায় যান
একদম বলে দিবেন, ওর চেহারা কিন্তু বিকাশ কইতাছে, বিকি পাল্লা করা যাব
ভাই, এটা লেগে ইনশাল্লাহ ভাই।
একদম চেহারা শুরু দেখলে বুঝতে পারবেন।
চোখ দেখছেন পুরো মাখন ভাই,
আবার বিগ সাইজের, একদম বিগ সাইজের এই নটটা মাত্র মাত্র চারশো টাকা হইলে এই সিঙ্গেল কবুতরটা নিতে পারবেন।
চারশো টাকা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যথারীতি যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত সব সময় আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।